আরও একটা minivlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো সোমবার, এখন বাজে এগারোটা। চিকুকে এই কিছুক্ষণ আগে স্কুল থেকে বের করে খাওয়া দাওয়া করিয়ে তারপরে ওকে টিউশনে পাঠিয়ে দিয়ে এসেছে। আর আমি এসেছি আমার গোপুসোনাকে দেখতে। আর গোপুসোনা তো সকাল সকাল স্নান টান করে একদম রেডি হয়ে বসে রয়েছে। কি সুন্দর মিষ্টি দেখতে লাগছে বলো। আর এই যে ছোটো গোপুসোনাও কিন্তু বসে রয়েছে, একটু শেয়ার করলাম। আমি বাড়ি এসে দেখলাম যে মা পুজো দিচ্ছে, তো পুজো দিচ্ছে, পুজোর ভিডিও একটু শেয়ার করবো না তাই কখনো হয়? এই দেখো আজকে সোমবার, আজকে সব ঠাকুরকে মা দুধ দিয়ে স্নান করিয়েছে। আমার মাকে একজন বলেছে যে সোমবার সোমবার করে তোমার যেহেতু গরুর নতুন বাচ্চা হয়েছে তুমি সবাইকে স্নান করাবে। আর শিব ঠাকুরকেও দেখো দুধ গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে শিবের প্রিয় ফুল বেলপাতা দিয়ে পুজো দিয়েছে। তো পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গিয়েছে, এবার চা খাওয়ার পালা। আমি যেহেতু রোজ আসি তাই আমার মা অপেক্ষা করে বসে থাকে যে মেয়ে এলে একসঙ্গে চা খাবো। যেদিন আসতে পারি না সেদিন মা একা একা খেয়ে নেয়, কিন্তু যেদিন আসার কথা থাকে সে এগারোটা বাজুক আর বারোটাই বাজুক মা কিন্তু আমার জন্য বসে থাকে যে ও এলে একবারে চা করব। আর আমরা চা খাবো, আমাদের সাঙ্গপাঙ্গ কিছু খাবে না তাই কখনো হয়? এই যে দেখতে পাচ্ছ সবাইকে একটা করে বিস্কুট দিচ্ছি, এর আগে মা দুটো করে দিয়েছে। আর এটা হলো আমরা চা খাওয়ার সময় ওদেরকে বিস্কুট চিড়ে ভাজা যা যা নিয়ে বসি প্রত্যেকটাই ওদেরকে দিতে হয়। আমি একটু মুখে মুখে দিতে ভয় পাচ্ছিলাম, কারণ ওরা না ফট করে সেই কেমন একটা কামড় দেওয়ার মতো করে, এখন যদি কামড় দিতে কামড় বসিয়ে দেয় ইঞ্জেকশান খাওয়াটাই আমার কাছে একটু টাফ ব্যাপার। যাই হোক কেউ কিন্তু ওরকম ঘ্যাক করে নিয়ে নিচ্ছে না। আর এই যে হাতে একটা দেখতে পেলে আমি মাকে বলছি এটা বেঁচে গিয়েছে, মা বলছে আরে ওটা বাঁচেনি, ওটা তো ঘরে যে ছুঁচি আছে আমাদের, তো ওটা হলো ছুচি পাগলির। এই দেখো ছুচি পাগলি ওদের সঙ্গে যাবে না, ছুচি পাগলি ভিআইপি মানুষ, ওকে আবার ঘরের ভেতরে গিয়ে খেতে দিতে হয়, উনি বাইরে বেরোবেন না, বাইরে রোদেতে যদি ওনার ট্যান পড়ে যায় তাই জন্য। যাই হোক ছুচি পাগলিকে এখানে দিয়ে এবার আমরা চা বিস্কুট নিয়ে বসেছি। আর আজকে রয়েছে দেখো নিমকি, এগুলো কিন্তু সব আমার গোপুসোনার প্রসাদ, গোপুসোনা প্রসাদে খেয়েছে। এবার আমরা তার ভক্তরা এখন খাবো চিড়ে ভাজা, নিমকি, তারপরে হলো চা, র চা নিয়েই বসেছি। কিছুদিন হয়েছে যে আমি একটু চা খাওয়া থেকে বিরত থাকছি, দুধ চা খেলে প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে যাচ্ছে। মা আবার কালকে নৈহাটি গিয়েছিল, এনেছে ঝাল বাদাম, মানে যত সব হাবড় জাবড় খাবার নিয়ে কিন্তু আমরা বসে পড়েছি। আর আমরা কি একা খেতে বসেছি? আমাদের সঙ্গে কারা বসেছে একবার দেখো, লালুয়া কালুয়া হালুয়া যত সব রয়েছে সবাই বসে গেছে। এই দেখো ইনি ভাবছে ক্যামেরা হচ্ছে আমার, দেখে একটু ভালো করে পোজ দিই, দিয়ে আমার ক্যামেরাটা আঁচড়াতে যাচ্ছে, আর আমিও টুক করে সেই সময় ফটো তুলে নিয়েছি। কি সুন্দর লাগছে না? অনেকে দেখেই হয়তো বলতে পারো নিজেরা খেতে বসেছো আর এত বিড়ালের লোম কুকুরের লোম যায়, তোমাদের কি রোগভোগ কোনো কিছু হয় না? কারণ আমাদের পাড়ার মানুষ থেকে শুরু করে আমাদের আত্মীয় স্বজনরা এরকম করে বলে। তো আমরা একদিন কুকুর পুষছি বা একদিনে বিড়াল পুষছি এরকমটা নয়, আমার ছেলের জন্মের আগে থেকেই কিন্তু আমাদের বাড়িতে পশু পাখি সব কিছু আছে। রোগ যদি হওয়ার থাকতো তাহলে এই ছ সাত বছরে অনেক রোগ আমরা বাঁধিয়ে ফেলতাম। ঠাকুরের আশীর্বাদে, ঠাকুরের কৃপায়, আর ও সব থেকে বড় কথা হলো এই অবলা জীবজন্তুর কৃপায় আমাদের কোনো রোগ ভোগ হয়ও নি, আর ভবিষ্যতেও হয়তো হবে না। তো দেখো কুকুর বেড়ালের কি একদম চলছে, এত বন্ধুত্ব, এ ওকে চেটে দিচ্ছে, ও ওকে চেটে দিচ্ছে। সকালবেলা থেকে আমরা এগুলো দেখতে দেখতে পাগল হয়ে গেছে। ওই দেখো, ওই দেখো। আমার ছেলের বক্তব্য যে মানুষের বন্ধু হবে আর পশু পাখির বন্ধু হবে না, এটা কখনো হতে পারে? এই জন্য এই যে আমাদের কালুয়া আর এই যে আমাদের বেড়ালের বাচ্চা, এর নামটা কি যেন সিল্কি মিল্কি কী সব সিলু মিলু এসব নাম, তো ওদের খুব বন্ধুত্ব। আর দেখো এই যে আমি ওকে ডিস্টার্ব করছি বলে আবার রেগে যাচ্ছে, আবার কামড়াতেও আসছে, ঘ্যাক ঘ্যাক করে কামড়াতে আসছে। আমি আঁচড় ফাঁচড় দিস না বাবা, এখন গিয়ে ইঞ্জেকশন নেওয়া খুব টাফ, সামনেই পুজো, এখন কি ইঞ্জেকশন নেওয়ার সময়, এখন কোথায় শপিং করে টাকা নষ্ট করবো তা না, এখন ইঞ্জেকশনের পেছনে টাকা নষ্ট করা যাবে না। আর এই যে শিলু মিলু, এদের মা কিন্তু লালি, আর লালির চেহারাটা দেখো কি অবস্থা হয়ে গেছে। লালিও এসছে, লালি ভাবলো আমিই বা বাদ যাই কেন। আসল গল্পটা কি জানো তো, এখানে যে সবাই বসে রয়েছে এরকম লাইন দিয়ে, আমার মা যেখানে বসে থাকে মা নিজে খাবার কম খায় আর এই সমস্ত পশু পাখিদের খাবারটা দিয়ে দেয়। তাই মা যেখানেই বসে থাকুক এরা এসে ঠিক ওই জায়গাটায় বসবে। আর সব থেকে বড় কথা হলো ফ্যান চলছে, ফ্যানের ঠান্ডা ঠান্ডা হাওয়া পাচ্ছে, আর আমাদের সামনে এসে গায়ের মধ্যে ধূপ ধাপ করে পড়ে যাচ্ছে। আর আমাদের বাড়িতে সব থেকে পাজি যদি কেউ থাকে সেটা হলো এই কালুয়া। কালুয়া হলো কাউকে খেতে দেবে না, সবার খাবার একা খাবে। মানে এক একজন থাকে না যে একটা গ্রুপের ভেতরে দলের একদম নেত্রী বা নেতা, যে এ তোরা কেউ কিছু নিবি না, তোরা আমি বলবো তোরা শুনবি। আর এদের গ্রুপটাতে হলো কালুয়া সেই নেতা, মানে আমি কালুয়া বলবে আর এরা শুনবে। কালুয়া খেয়ে দিয়ে যেটুখানি পড়ে থাকবে সেটুখানি এরা প্রসাদ হিসেবে গ্রহণ করবে। এই নেতা নেতা ব্যাপারটা কিন্তু এদের মধ্যেও বর্তমানে আছে। চা খাওয়ার পর্ব শেষ হয়ে গিয়েছে, এখন মা মেয়ে খাবো অরুণ আইসক্রিম। এগুলো আমার বোন এনেছিল, তো দুখানা আইসক্রিম বেঁচে রয়েছে, আমার ছেলেকেও দেওয়া হয়েছে। এই দুটো আইসক্রিম এখন আমি খাবো আর মা খাবো। আর মা আমাকে একটা সন্দেশ দিল, এখান থেকে একটা সন্দেশ খেলাম। আর চিকুর জন্য রুটি করে নিয়ে যাব, রুটি আমি কিনেই আনি। আর মা আজকে রুটি করছিল বাবার জন্য, আমি বললাম আমার ছেলের জন্য চারখানা দিয়ে দিও, ছেলেকে সন্ধেবেলা দুধ রুটি খাওয়াবো। চিকু আমার দুধ রুটি খেতে ভীষণ ভালোবাসে। আমি প্রত্যেক দিনই বিকেলবেলা বেরিয়ে বা সন্ধেবেলা বেরিয়ে গিয়ে রুটিটা নিয়ে আসি, কারণ আমি রুটি করতে একদমই পারি না।
আর রুটি করলেও সে এমন খাবড়া খাবড়া রুটি হয়, সেগুলো আমার ছেলে খেতে পারবে না। তার কারণ মায়ের কাছ থেকে আমি রুটি নিয়ে যাচ্ছি। আর মা শুধু রুটি না, অনেক জিনিসই দিয়েছে। এই যে মাংস, আমি আজকে কোনো তরকারি করিনি, শুধু ভাত করেছি, এই যে মাংস আর ঘাটকোল বাটা। ঘাটকোল বাটাটা তো আমার সব থেকে প্রিয় জিনিস, আর মাংসটাও নিয়ে গেলাম, ছেলে খেতে পারবে। আর এখানে দেখো সেই কালকের বদলা বদলি করা বিরিয়ানি, মনে আছে? আমি চিকেন বিরিয়ানি কিনতে গিয়ে মটন বিরিয়ানি পেয়ে গেছিলাম, মানে আমার লটারি লেগে গিয়েছিল কালকে। এই বিরিয়ানি আর চিকেনটা হলো আমার ছেলে খাবে। আর আমি এসে স্নান টান করে জামা কাপড় মেলে দিয়েছিলাম, আর জামা কাপড় মেলে মানে দশ মিনিটও হয়তো আমি ঠিকঠাকভাবে বসতে পারিনি, ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছে। এই বৃষ্টিতে ভিজে গিয়ে যদি জামা কাপড় তুলি আমিও ভিজে যাবো, তাই ভাবলাম বাবা আমার দরকার নেই জামা কাপড় তোলার। আমার ছেলে গিয়েছিল ভিজতে, এক বাটি দই নিয়ে বসেছি, এখন এই দইটা খাবো, আর বেশি বকবক করতে পারছি না। এখানেই আমার মিনি ব্লগটাকে স্টপ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো।